বিয়ের আগে ভাবতাম বিয়েটা কি এমন জিনিস, হয়তো খুব আনন্দপূর্ণ জীবন। কিন্তু বিয়ের পর বুঝি নিজের বাড়িতে বেলা দশটার সময় ঘুম থেকে উঠলেও কারো মুখ ভার হতো না, কারোর কটু কথাও শুনতে হতো না। বিয়ের আগে কারোর মন জুগিয়েও চলতে হতো না। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকের মন জুগিয়ে চলাটা একটা যেন স্বাভাবিক ব্যাপার। বিয়ের আগে মা একটা পদ রান্না করলে মাকে হাজারটা কথা শোনাতাম, আর এখন বুঝি, বিয়ের পর বুঝি একটা পদ রান্না করতে কতটা কষ্ট হয়। বিয়ের আগে আমার শখ সাধ পূরণ করার জন্য বাবা মা সব কিছু করতে রাজি, কিন্তু বিয়ের পর শ্বশুরবাড়ির মানুষজনের শখ সাধের কথা ভাবতে ভাবতে নিজের শখটাই ভুলে গেছি। বিয়ের আগে অসুস্থ হলে গোটা বাড়ি মাথায় করতাম, মাকে নাজেহাল করে ছাড়তাম। আর বিয়ের পর অসুস্থ হলে আতঙ্কে ভুগি, নিজের কাজ নিজে করতে না পারলে সকলের যে মুখ ভার। বাকি রইল স্বামী। ভালো সময়ে খুব ভালো, আর খারাপ সময়ে আমার ভুল ত্রুটি লোকের কাছে কিভাবে উপস্থাপন করবে তখন সেটা তার প্রধান কাজ হয়ে দাঁড়ায়। সংসারের প্রতিটা মানুষ হচ্ছে আজব সব, আজব প্রাণী। এখানে কে আপন কে পর বোঝা দায়। তুমি কাজ করতে পারলেই ভালো। সংসার হচ্ছে একটা বড় রাজনীতি, যেটা কোনো দেশে নেই, কোনো রাজ্যে নেই। সংসারের চেয়ে বড় রাজনীতি মঞ্চ আর কোথাও নেই। এখানে মানুষজনকে বুঝতে বুঝতেই তোমার বাকিটা জীবন শেষ হয়ে যাবে, অর্ধেকটা জীবন শেষ হয়ে যাবে। আর যে মানুষটার হাত ধরে বিশ্বাস করে ভরসা করে আসছো একটা পরিবারে, স্বপ্ন বুনছ, নতুন করে একটা নতুন স্বপ্ন বুনছ, সেই মানুষটাও তোমাকে মাঝে মধ্যে কষ্ট দিতেও পিছু পা হবে না। তখন এই মুহূর্তে মনে হবে, বিয়ে না করলে কি এমন হতো, বিয়ে না করলে কি জীবনটা চালাতে পারতাম না, বিয়ে না করলে কি জীবনটা গোছাতে পারতাম না। আমি ভাবি যেসব মানুষ বিয়ে করেনি তারা সবথেকে বুদ্ধিমতী, হয়তো এইরকম মানুষ খুব কমই আছে। সংসার হচ্ছে একটা মায়া, যে মায়ায় মানুষ প্রতিনিয়ত জ্বলতে থাকে সুখের আশায়। এই বুঝি সুখ এসে ধরা দেবে, কিন্তু সুখের দেখা মেলা ভার। সংসারটা মায়া ছাড়া আর কিছু নয়। এটা এমন এক মায়া, যে মায়ার বন্ধন থেকে তুমি বেরোতেও পারবে না, আবার শান্তিতেও থাকতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না?